পাচ্ছ তারাকালীটা খুবই সুন্দর, এই কাকুটা নিল আমাদের দোকান থেকে, অনেক দূর থেকে কাকুটা এসেছে, খুব কষ্ট করে টাকা জোগাড় করে তার মাটাকে নিয়ে যাচ্ছে তার বাড়িতে, তার মনোকামনা অবশ্যই যেন পূরণ হয়। কাকু আবার আসবেন, ভালোভাবে যাবেন বাড়ি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
নমস্কার বন্ধুরা, রাধে রাধে। আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটার টপিক হচ্ছে যে আমি একটা কিছুদিন আগে তারাকালীর মূর্তি ভিডিও দিয়েছিলাম ইউটিউবে, সেটাই দেখে মানে ঝাড়খণ্ড থেকে দেখে একজন এসছে আমাদের কাছে সেই তারামাটা নিতে। চলো সেই দেখাই তোমাদেরকে সেই কাকুটাকে, যেই কাকুটা নিতে এসছে আমাদের কাছে তারা মূর্তিটা। চলো তোমরাও দেখো ভিডিওটা। দেখতেই পাচ্ছ সেই কাকুটা হচ্ছে এই কাকুটা, যে এটা ঝাড়খণ্ড থেকে এসছে আমাদের এই তারামাটা নিতে। কাকু আপনার নাম কি?
আদল।
জোরে করে একটু বলেন।
আদল।
আদল কি?
সর্দার।
আদল সর্দার। ঠিক আছে, তারাকালীটা দাও ভাই, তারাকালীটা দাও, নিয়ে আসো তারাকালীটা। দেখতেই পাচ্ছ এই তারাকালীটা নিবে, মোবাইলে দেখে এসছে ঝাড়খণ্ড থেকে এই তারাকালীটা নিতে। দেখতেই পাচ্ছ তারাকালীটার বিল হচ্ছে
2440 টাকা।
2440 টাকা দাম পড়লো। দেখতেই পাচ্ছ টাকা দিয়ে দিল কাকুটা। আপনি কি বলছিলেন, তারাকালীটায় নাম লিখে নেবেন?
হ্যাঁ।
ঠিক আছে, আপনার নামটাও লিখে দিবে তারাকালীটাতে, যাতে নামটা থেকে যাবে আপনার। দেখতেই পাচ্ছ তারাকালীটা খুবই সুন্দর, এই কাকুটা নিল আমাদের দোকান থেকে, অনেক দূর থেকে কাকুটা এসছে, খুব কষ্ট করে টাকা জোগাড় করে তারা মাটাকে নিয়ে যাচ্ছে তার বাড়িতে, তার মনোকামনা অবশ্যই যেন পূরণ হয়।
কি কি নাম লিখবে?
রেনু সর্দার।
দেখতে পাচ্ছ নাম লেখার কাজ শুরু হচ্ছে। দেখতে পাচ্ছ এটা হচ্ছে নাম লেখার মেশিন।
ওম হবে?
দাও, প্যাক করে দিয়ে দাও। ওম ওম কেমন নেবেন? বড় সাইজে দুয়ারের জন্য না এমনি চূড়ার জন্য?
চূড়ার জন্য।
দাদা হবে না। পতাকা হবে।
ওম হবে না,
ও হ্যাঁ, দাও ভাই, প্যাক করে দিয়ে দাও।
চূড়ারটা হবে না।
কাকু আবার আসবেন, ভালোভাবে যাবেন বাড়ি, ঠিক আছে?
মেমোটা নিলেন? আচ্ছা ঠিক আছে।
দেখলে বন্ধুরা, কালী মন্দিরটা নিয়ে চলে গেল কাকুটা, নাম লিখিয়ে নিয়ে গেল যাতে কোনো সমস্যা না হয় নিয়ে যেতে গিয়ে, কারণ ঝাড়খণ্ড যাবে অনেক দূর। আর তোমাদেরকে বলি, তোমরা যদি এরকম মূর্তি, যে কোনো মূর্তি মানে যে কোনো বিগ্রহ যদি তোমরা নিতে চাও, তাহলে আমার নিচে কমেন্ট করো, কমেন্ট করে জানাও যে তোমরা এই মূর্তি নিবে বা কোনো মূর্তির ভিডিও তোমরা দেখতে চাও, তাহলে তোমরা কমেন্ট করে জানাতে পারো। আমি সেই ধরনের ভিডিও নিয়ে আসবো তোমাদের মাঝে। আর যদি ভিডিওগুলো আমার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে, ঠিক আছে বন্ধুরা? রাধে রাধে। ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরের ভিডিওতে।